যিনি তোমাদের রব শুধু একা না, তোমাদের পূর্ববর্তীদের যিনি রব। লাআল্লাকুম তাত্তাকুন, যাতে করে তোমরা মুত্তাকি হতে পারো। আল্লাহ তাআলা ইবাদতের কথা কেন বলেছেন? কারণ আল্লাহ তাআলা বান্দাদের জন্য সবকিছুর ব্যবস্থা করেছেন কে? আরো জোরে বলুন কে? আল্লাহ তাআলা ওই কথাগুলো এই আয়াতের মধ্যে বলতেছেন। আল্লাযী জাআলা লাকুমুল আরদা ফিরাশা। ও বান্দা, কেন তুমি আমি আল্লাহ তাআলার ইবাদত করবে? আল্লাযী জাআলা লাকুমুল আরদা ফিরাশা, জন্য আসমান থেকে পানির ব্যবস্থা করেছেন, বৃষ্টি বর্ষণ করেন কে? আরো জোরে বলুন কে? কেন? এই বৃষ্টির মাধ্যমে আল্লাহ তাআলা তোমাদের জন্য এই জমিন থেকে ফসল উৎপাদন করে দিবেন। কথা বলুন ঠিক কিনা? সব কিছু আল্লাহ তাআলা বান্দাদের জন্য করে দিয়েছেন। কেন? যাতে করে এই সব নিয়ামতগুলো উপভোগ করে আল্লাহ তাআলার বান্দাগুলো আল্লাহ তাআলার কদমে সিজদায় পড়ে থাকে। জোরে জোরে বলুন কথা ঠিক কিনা? আল্লাহ তাআলা পরে বলতেছে যে ফালা তাজআলু লিল্লাহি আনদাদা ওয়া আনতুম তা'লামুন। হে বান্দা, খবরদার, তোমরা আল্লাহ তাআলার সাথে কাউকে শরীক করো না। জোরে বলুন কথা ঠিক কিনা? কারণ আল্লাহ তাআলা সব কিছু দিয়েছেন। এই মানুষের যে আকৃতি, আল্লাহ তাআলা কত সুন্দর আকৃতি বান্দাকে দান করেছেন। কথা বলুন ঠিক কিনা? কেন? যে আল্লাহ তাআলা অত্যন্ত মহাব্বত করে মানুষ বানাইছেন। কথা বলুন ঠিক কিনা? দর্দে দিল কে ওয়াস্তে पैदा किया इंसान को, दर्द दिल के वास्ते पैदा किया इंसान को, वरना ताअत के लिए कुछ कम न था कर बिया। আল্লাহ তাআলা মানুষকে এত আদর, এত মোহাব্বত করে বানাইছেন, এমন মোহাব্বত আল্লাহ তাআলা অন্য কোন মাখলুকাতকে দান করে নাই। সুবহানাল্লাহ। কেন? এই মানুষগুলোকে আল্লাহ তাআলা পরবর্তীতে জান্নাতের মেহমান বানাবেন। চিৎকার দিয়ে কোন সুবহানাল্লাহ। কেমন? আল্লাহ তাআলার ফেরেশতারা আলমে আরওয়াতে আল্লাহ তাআলাকে বলেন, হে আল্লাহ, তোমার এই বান্দার চেহারাটা কেমন হবে আমরা আপনার কাছে জানতে চাই। আল্লাহ তাআলা বলেন, হে আমার ফেরেশতারা, আমার এই বান্দার চেহারাটা কেমন হবে, আমার বান্দার হাত কেমন হবে, আমি আল্লাহ তাআলা আলমে আরওয়ার মধ্যে প্রত্যেকের জন্য এক একটা করে ক্যাটালগ দিয়ে রাখছি। ওই ক্যাটালগ দেখে আমার বান্দার তোমরা চেহারাটা বানাও। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলার ফেরেশতারা যখন বান্দার পা থেকে যখন মাথা পর্যন্ত যখন কি করলো, জিসিমটা তৈরি করলো, আল্লাহ তাআলার ফেরেশতারা বলে, আল্লাহ, তোমার এই বান্দার চেহারাটা কেমনে হবে আমরা আপনার কাছে জানতে চাই। আল্লাহ তাআলা বলেন, হে ফেরেশতারা, তোমাদের কাজ শেষ হয়ে গেছে, এখন তোমাদের আর কোনো জিম্মাদারি নাই। আমি আল্লাহ তাআলা কুদরতি হাতে আমার বান্দার চেহারা আমি বানাবো। জোরে কন্যা আল্লাহু আকবার। আরো জোরে বলুন আল্লাহু আকবার। এজন্য ভাই বাবার আমার, পৃথিবীতে হাজার হাজার কোটি মানুষের মধ্যে একজন মানুষকেও আরেকজন মানুষের সাথে মিল থাকবে না। কথা বলেন ঠিক কিনা? একজন মানুষের সাথে আরেকজন মানুষের চেহারার মিল নাই। কথা বলেন ঠিক না বেঠিক? কে করেছেন? আরো জোরে বলুন, কে করেছেন? একজন মানুষের হাতের আঙ্গুলের যে ছাপগুলো আছে, একটা আরেকটার সাথে কেউ নাই, মিল নাই। কথা বলেন ঠিক কিনা? কে করেছেন? এখান থেকে যদি আঙ্গুলের কি দেওয়া হয়, টিপ দেওয়া হয়, পৃথিবীর যে কোনো দেশে যাইবেন, আপনার এই আঙ্গুলের ছাপের সাথে অন্য কোনো মানুষের ছাপ মিলবে না। কথা বলুন ঠিক কিনা? আল্লাহ তাআলা কত ক্ষমতাধর যে চেহারার মধ্যে আল্লাহ তাআলা এত বিভিন্নতা দান করেছেন যে একজনের চেহারার সাথে আরেকজনের চেহারা হুবহু মিল হয় না। কথা বলুন ঠিক কিনা? কে করেছেন? আল্লাহ তাআলা রাতকে অন্ধকার বানিয়েছেন, দিবসকে আলোকময় করেছেন। কে? জোরে কোন। আচ্ছা মানুষ বলো দেখি, রাত্র কেন কালো? কথা বলেন ঠিক কিনা? আচ্ছা মানুষ বলো দেখি, রাত্র কেন কালো? চন্দ্র সূর্য কোথা হতে পেল এত আলো? ঠিক কিনা? পশু পাখি কয় না কথা, মানুষ কেন কয়?
বলো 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 মানুষ এসব কেমন করে হয়, ঠিক কিনা? ফুলগুলি সব নানা রঙের কেমন করে হয়? পাতাগুলো সবুজ বটে ফুলের মতো নয়। দুধ কেন হয় সাদা, মরিচ কেন ঝাল, আমগুলি পাকলে আবার কেমনে তা হয় লাল, ঠিক কিনা? আমরা সবাই বাস করি ভাই এ দুনিয়ার রঙ্গে, হাতের রেখা আর চেহারা মিলে না কারো সঙ্গে, আর মেলে না কথার ধরন আঙ্গুলের টিপ। স্রষ্টা আছে একজন, এবার প্রমাণ হলো ঠিক। কথা বলুন ঠিক কিনা? আল্লাহ তাআলা সব কিছু বান্দার জন্য করে দিয়েছেন, কারণ এই বান্দাগুলো আল্লাহ তাআলার নিয়ামত পাওয়ার পরে আল্লাহ তাআলার ভালোবাসা তার গোটা জিন্দেগির মধ্যে প্রকাশ করবে। জোরে জোরে বলুন কথা ঠিক কিনা? এজন্য আল্লাহ তাআলা বলেছেন, হে নবী, আপনি আপনার উম্মতদেরকে জানায় দেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ।